তাল দিয়ে তো অনেক রেসিপি খাওয়া হয়েছে, দেখুন তো এই চুষির পায়েস কি খাওয়া হয়েছে কিনা। না হলে একবার একটু খেয়ে দেখুন, এই তাল দিয়ে চুষির পায়েসটা কিন্তু অপূর্ব হয়েছে। তাল ফুরিয়ে যাওয়ার আগে একবার একটু এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখুন, যে কেউ সহজে তৈরি করে নিতে পারবে। আর এই চুষিটা কাটাও কিন্তু খুব সহজ। আর একবার এই পায়েস যদি তৈরি করে খান তো অন্য কোনো পায়েস খাওয়ার কথা ভুলেই যাবেন। খেতে কিন্তু অপূর্ব হয়েছে, একেবারে অমৃতের মতো। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টার সবাইকে জানাই স্বাগত। নতুন একটা পর্ব দেখার জন্য অনুরোধ রইল, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আর কথা না বাড়িয়ে চলো মূল পর্বে যাওয়া যাক। এই যে দেখো, আমি এখানে একটা আটার ডো নিয়েছি। এই আটার ডোটা গতকাল যে আমি রুটি তৈরি করছিলাম, ওই রুটির থেকে আমি কিন্তু একটু রেখে দিয়েছিলাম, বলছিলাম অন্য একটা রেসিপি তৈরি করব। তো এখন আমি এই চুষিগুলো তৈরি করে নেব, তার জন্য এই আটাটা আমার ভালো করে মেখে নিতে হবে। দেখো হাতে কিন্তু একটু শুকনো গুঁড়ো, চালের গুঁড়ো কিংবা ময়দা কিংবা আটা একটা নিয়ে কিন্তু লাগিয়ে এইভাবে হাতে করে গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে। দেখো আমি কি করে চুষিটা একেবারে সেকেন্ডের মধ্যে আমার কাটা হয়ে যায়, মিনিটের ভিতরে, সেকেন্ডের ভিতরে এটা ভুল কথা বললাম, মানে খুব কম সময়ের ভিতরে কি করে কাটা যায়। এই যত চিকন করা যায় এই লম্বা করে দেখো একটা এইভাবে দড়ি পাকিয়ে নিতে হবে। এই যে দেখো এরকম করে একটু লম্বা করে করে চিকন করে আমি অনেকগুলো একসাথে দড়ি তৈরি করে নেব। এই যে দেখো খুব কম সময়ের ভিতরে অনেকে কিন্তু চুষি কাটতে পারে না। আর এই যে আটার ডোটা যে আমি রেডি করেছি গতদিন রুটির ভিডিওতে রয়েছে, তো এই জন্য আজকে আর আমি দেখালাম না যে কিভাবে আমি এই আটাটা তৈরি করলাম, কিভাবে আটাটা মেরে নিয়েছি। চালের গুঁড়োর আটা কিন্তু আমার এটা আচ্ছা আতপ চাউলের গুঁড়া, আপনারা চাইলে কিন্তু এখানে সিদ্ধ চাউলের গুঁড়া কিংবা আটা ময়দা দিয়েও কিন্তু এই চুষিটা তৈরি করা যায়। তো চাউলের আটার হলে কিন্তু একটু আতপ চাউলের আটা হলে কিন্তু এটা ভালো হয় খেতে। তো এই যে দেখো আমি যেভাবে সুতো তৈরি করছি, তোমরা কিন্তু এইভাবে সুতোটা যদি তৈরি করে নাও না, খুব সহজে কিন্তু তৈরি হয়ে যায়। অনেকে কিন্তু আবার ওই যে কাটার রয়েছে না, ওতে চেপে চেপে তৈরি করে, কিন্তু ওটা কিন্তু ভালো হয় না।
হাতে তৈরি করলে যতটা সুন্দর হয় ততটা কিন্তু হয় না, ওই কাটারে কিন্তু ভালো হয় না, কাটারে কিন্তু অনেক চিকন হয়ে যায়। এই চুষিগুলো একটু মোটা মোটা না হলে কিন্তু ভালো হয় না। হাতে তৈরি করলে যেমন খুশি তেমন কিন্তু করা যায়। আর এই যে দেখো দড়িগুলো পাকিয়ে নিলাম, নিয়ে এই যে দেখো এক ইঞ্চি থেকে একটু খাটো করে আমি কেটে কেটে নিলাম। একটা দড়িতে যতগুলো কাটা যায় ততগুলো এই যে দেখো খাটো করে সবগুলো কেটে নেব। নিয়ে এবার দেখো হাতের তালু দিয়ে এইভাবে ঘষে একবারে নিজের কাছের দিকে টান, পরের বার বাইরে টান দিলে কিন্তু হয়ে যাবে। হাতে কিন্তু একটু গুঁড়ো লাগিয়ে নিতে হবে। আমি কিন্তু ভালো পারদর্শী না, তবুও তারপরেও হাতের তালু দিয়ে যে এভাবে ঘষে ঘষে এ দেখুন দুই পাশে কিন্তু একটা ভালো সুন্দর একটা ডিজাইন চলে আসে। তো এই যে দেখো একটু হাতে মানে আটা কিংবা ময়দা লাগিয়ে নিয়ে এইভাবে টান দিলে কিন্তু হয়ে যাবে। দুটো টানে হয়ে যাবে, একটা কাছের দিকে টান দেবেন আর একটা এই যে দেখো কত সুন্দর। আমি তো মনে করছি সুন্দরই হয়েছে, এখন তোমরা হয়তো মনে করো যে না হয়নি, তো আমার কাছে তো সুন্দরই লাগছে দেখতে, যে কাছের দিকে টান দিয়ে একটা বাইরে টান দিলে কিন্তু হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু দ্রুত হয়ে যাবে। দেখো একটা দড়ি হয়ে গেছে, আর একটা দড়ি আমি নিয়ে নিলাম। দেখো মনে হচ্ছে কি একটু মোটা আছে, আবার একটু এইভাবে ঘষে নিলাম। তো তোমরা যেমন মোটা করতে চাও সেইভাবে করলে কোনো অসুবিধা নেই। তো এই প্রসেসটা যদি তোমরা করো তো খুব সহজে কিন্তু হয়ে যায়। আমি তো ভাবছিলাম যে কখন আমি এটা তৈরি করব। এই যে দেখো একটু প্রত্যেকটাই কিন্তু এইভাবে কেটে নিয়ে একটু আটা লাগিয়ে নিতে হবে। তো লাগিয়ে নিয়ে এইভাবে হাতের তালুতে ঘষে ঘষে সব কটাই দেখো আমি কত সহজে তৈরি করে নিই। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আমি কিভাবে সহজে তৈরি করছি। যে দেখো আবারও নিয়ে নিলাম। একইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। যারা একেবারে নতুন তৈরি করতে পারো না তারা কিন্তু যদি তোমাদের শেখার ইচ্ছা থাকে তো এইভাবে তৈরি করে নিতে পারো। তোমরা কে কে এই চুষির পায়েস খেতে পছন্দ করো তো একটু কমেন্ট করে জানিও। যারা এই চুষির পায়েস প্রিয় কিংবা তাল খেতে ভালোবাসো, তাল প্রিয়, তারা কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারো। আর কে কে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও। এই যে দেখো আমার সব কথায় কথায় সব চুষিগুলো কিন্তু কাটা হয়ে গেছে।
এবার দেখো কত সুন্দর দেখাচ্ছে। এই যে দেখো, তোমরা চাইলে কিন্তু এখানে অনেকগুলো করে কিন্তু সংরক্ষণও করতে পারো। সেক্ষেত্রে কি করতে হবে, এগুলো কিন্তু রোদ্দুরে দিয়ে শুকিয়ে কৌটায় করে রাখা যায়। তো এবার চলে যাব আমি এটা রান্নার প্রসেসে। এবার একটা গাবলার ভিতরে সেই আটা মাখিয়েছি যে গাবলা, সেই গাবলার ভিতরে আমি তুলে নিলাম। তুলে নিয়ে চলে যাব এই চুষির পায়েসটা এবার কিভাবে রান্না করি দেখো। এই যে দেখো, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, প্যান বসিয়ে দিয়েছি। আমি নিয়ে নিলাম বড় এক প্যাকেট গুঁড়ো দুধ গুলে নিলাম। এই যে দেখো, এখানে গরুর দুধ কিংবা হচ্ছে প্যাকেট দুধ, যে কোনো একটা দুধ দিয়ে রান্না করলে ভালো হয়। যদি তোমরা চাও জল দিয়ে করব তাও হবে, সেটাও অসুবিধা নেই। তো দুধ দিয়ে রান্না করলে ভালো হয়। আমি দুধটা দেখো আমি জাল করে নেব। দুধটা বলক চলে এসেছে। এবার দিয়ে দিলাম আমি দেড় বাটি মতো তাল দিয়ে দেব। যেই বাটি দেড় বাটি তাল দিয়ে দেব। আর এই তালটা কিন্তু আমার জাল করা, আগে থেকে আমি দুই দিন আগে জাল করে রেখেছিলাম, সেই তালই দিয়ে দিলাম। তো এবার দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি যে দেড় বাটির একটু কম দিয়েছি, এক বাটি আর অল্প একটু দিয়েছি। বা দিয়ে দেব এক বাটি চিনি। যে বাটি মেপে আমি তাল নিয়েছি ওই বাটির এক বাটি চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম দুটো এলাচ, একটু আমি থেতো করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম, দেখো বলক চলে এসেছে। এবার দিয়ে দিলাম চুষিগুলো। চুষিগুলো দিয়ে কিন্তু আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কড়াইতে লেগে যেতে পারে। আর বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে চুষিগুলো। এবার দেখো আমি দিয়ে দেব এক বাটি কোরানো নারকেল। আমার পায়েসটা দেখো ফোটা শুরু করে দিয়েছে, ফুটছে অলরেডি। তো এই পর্যায়ে আমি কিশমিশ দিয়ে দিলাম। নারকেল আর কিশমিশটা মুখের ভিতরে পড়লে না খেতে দারুণ লাগে। তো তোমরা কিন্তু একবার হলেও এইভাবে একটু রান্না করে খেয়ে দেখো। আর এভাবে একটু একটু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু এই যে তলার দিকে কিন্তু লেগে যাবে। পর্যায়ে আমি একটু দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো বন্ধুরা দেখো এবার একটু ফুটলে অমনি নামিয়ে নেব, বেশি জাল করার দরকার নেই, যেহেতু আমার যে চুষিগুলো কিন্তু সেদ্ধ করা, তো আর বেশিক্ষণ জাল দিতে হবে না, ফুটছে তো নামিয়ে নেব। দেখতে দেখো কত সুন্দর হয়েছে।
আর এরকম একটু ঝোল ঝোল মতো রেখে কিন্তু নামালে পরে কিন্তু ঘন হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। এই যে দেখো নামিয়ে, এই যে দেখো আমি প্লেটে কেটে নিলাম, দেখতে কত সুন্দর হয়েছে, অপূর্ব হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।